এই যে আট লক্ষ টাকা, এটা কিন্তু আপনি আট লক্ষ শুনেই অবাক হবেন না, গাছ কিন্তু চারশো।
না, এটা কিন্তু চারশো গাছ লাগবে। আর দ্বিতীয় হলো এই দিয়ে তো আমার খরচ না, এটা শুধু খরচ হচ্ছে গাছ কিনা, যে প্রথম যে গাছের যে খরচটা এইটাই।
হ্যাঁ, আচ্ছা, এই হ্যাঁ হ্যাঁ কারণ বারো মাস ধরে এটা বলতে পারবো, কিন্তু বারো মাস যে আপনি বিক্রি করতে পারবেন এরকম না বিক্রি।
না না, এরকম না।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, আজকে হচ্ছে সাতাশে জুলাই। আজকে এই মুহূর্তে আমরা রয়েছি হচ্ছে একটি উচ্চ দামের এবং উচ্চ মানের ফল ফসলের ক্ষেতে। দর্শক, আপনারা হয়তো জানেন যে বর্তমান সময়ে কিন্তু যে বারোমাসি থাই কদবেল তা বেশ জনপ্রিয়তা লাভ করেছে এবং বাণিজ্যিকভাবে দেশের বিভিন্ন প্রান্তে এই বারোমাসি জাতে থাই কদবেলের চাষাবাদ হচ্ছে। আমাদের ফরিদপুরের বোয়ালমারী লঙ্কাচরের কৃষি উদ্যোক্তা হচ্ছে আকিদুল ইসলাম ভাইয়ের যে বারোমাসি থাই কদবেল বাগান, সেই বাগানে আমরা এসেছি। এটা হচ্ছে বাণিজ্যিক একটা বাগান, এখানে অসংখ্য গাছ রয়েছে এবং কত বছরের গাছ, এখানে তিনি কেমন সম্ভাবনা দেখছেন, গাছ প্রতি কেমন আশা করা যেতে পারে, ফলের কেমন দাম হয়ে থাকে, এসব বিষয় নিয়ে কথা বলবো উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি পুরো জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই বারোমাসি থাই কদবেল চাষাবাদের উপরে দারুণ একটি তথ্যচিত্র। চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম আকিদুল ইসলাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আর আমরা তো আসলে কৃষিপ্রেমী, এত সুন্দর ফলন মানে কৃষি সাফল্য দেখলে তো অবশ্যই ভালো থাকবো ইনশাআল্লাহ।
জি ভাই, অরিজিনালি ভালো লাগে, গাছে যখন ফল বেশি থাকে তখন ওর মনও ভালো থাকে।
হ্যাঁ ভালো। বারোমাসি থাই কদবেল বাগানের বয়স কত হলো?
বারো মাসই থাই কদবেল। এটা চার বছর রানিং, চার বছর।
চার বছর। গাছে তো ভীষণ ফল এসছে। হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ দিলে পরে সে অনেক ফল।
ছোট ছোট গাছে।
আরও তো এবছর প্রচুর বৃষ্টি গেছে, বৃষ্টির জন্য কিছু কিন্তু ফল এখানে আপনার এই ধরনের ফল কিন্তু ঝরে গেছে, কারণ ট্রিটমেন্ট সমস্যা হয়েছে, যার জন্য ঝরে গেছে অনেকগুলো ফল, নইলে আরও ফল আর কি বেশি ছিল।
হুম, তাই না? আচ্ছা আচ্ছা। উম বাগানের আয়তন কতটুকু?
এখানে আছে চার বিঘা, চার বিঘা।
চার বিঘা। গাছের দূরত্ব দিলেন কেমন?
গাছের দূরত্ব আছে হলো আপনার দশ হাত করে।
দশ হাত।
হ্যাঁ হ্যাঁ, সব দিকেই দশ হাত নাই, পুরো একটু কম আছে আর কি, নয় থেকে দশের ভিতরেই আছে আর কি।
আচ্ছা, সব দিকেই? আচ্ছা আচ্ছা, নয় থেকে দশের ভিতরে।
জি,
এই গাছটা নিয়ে যদি আমরা একটু বলি, এই গাছের বয়স কতদিন হলো?
এই টোটালি গাছের বয়স চার বছর। তার ভিতরে কিছু গাছ মারা যাওয়ার জন্য নতুন করে কিছু ওই যে আপনার সাইডে ই করা লাগছে নতুন করে, কিন্তু এই গাছ তো আর আপনার সবগুলো সমান থাকে না, দেখা গেলো একটু ছোটো বড় থাকে, যার জন্য কিছু গাছ ছোট থাকে, কিছু গাছ বড় হয়ে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, সমান থাকে না। আর কিছু গাছ কিছু গাছ তো আসলে একটু পরেও লাগানো হয়েছে, একটু বয়স কম হয়েছে।
গরুর তো অনেকের গাছ হ্যাঁ পরে লাগানো হয়েছে। জি জি,
আপনার এই কদবেলের একটা ব্যাপার বেশ ভালো লাগলো, কদবেলে কাটা নাই।
হ্যাঁ কাটা কম, কাটা কম গাছে কাটা,
হ্যাঁ, একটা কিন্তু প্রচুর কাটা হয়, ওটাতে আবার ফল কম হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই এটা কাটা নাই, একবারেই কাটা কম, একবারেই নাই কাটা।
হ্যাঁ, এটা কাটা না, একবারেই নাই। আচ্ছা, এই কদবেলের বাগানটা তো আপনার চার বছরের।
চার বছর।
প্রথম ফল পাইছিলেন কতটুকু বয়স হলে গাছের?
আসলে দ্বিতীয় বছর থেকে সামথিং কিছু ফল আসে আর কি গাছে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ
হ্যাঁ, প্রথম বছর আসেই না, দ্বিতীয় বছর থেকে ফল আসে, তৃতীয় বছর থেকে বেশি মানে পুরো গাছেই ফল এসে যায়।
আচ্ছা,
আর চতুর্থ গাছে তো আপনি দেখতেইছেন কি পরিমাণ ফল আছে।
মানে আমরা একটা ম্যাচিউর যদি ফলনের হিসাব করতে চাই কততম বছরে হিসাব করব?
হ্যাঁ, চার বছরের আগে হিসেব করা যাবে না, চার বছরের আগে হিসেব করা যায় না।
চার বছরের আগে হিসাব করব। তাহলে এই চার বছর আপনি এর মধ্যে কি কি করলেন?
এর ভিতরে আপনার ওই যে মুসুরি চাষ হয়, এরপরে তিল, এবছর তিল ছিল, তিল হয়েছে।
আচ্ছা, হ্যাঁ, তিল গাছ দেখা যায় তো,
হ্যাঁ, তবে আগামীতে এর ভিতরে সবজির একটা আবাদ হবে, পটলের একটা আবাদ হবে এখানে।
পটল, মানে গ্যাপ তো অনেক আছে।
হ্যাঁ, পটল হবে। হ্যাঁ, গ্যাপ আছে অনেক, পটলের চাষ হবে আর কি এখানে।
আচ্ছা, গাছগুলো বেশ ঝোপালো। আমরা যদি এই গাছটা সম্পর্কে একটু ধারণা নিতে চাই, পিছনে একটা গাছ দেখলাম, ওইটা একটু দুর্বল, এটা আবার এভারেজ।
জি, হ্যাঁ হ্যাঁ, জি
একটু ভিতরে যাই আমরা, একটু গাছের ভিতরে যাই। এই যে যদি আমরা এই গাছটার একটু স্ট্রাকচার বোঝার চেষ্টা করি, বেশ ঝোপালো গাছ এবং অসংখ্য ফল আছে।
জি।
এইটার যদি একটু অনুমান করতে চাই, এখানে কত সংখ্যক ফল থাকতে পারে, কতগুলা?
তা তো এখানে যে ফল আছে প্রায় দুইশোর উপরে হবে, দুইশোর উপরে হবে।
আচ্ছা, এখন এখন এই যে এই সময়ে জুলাই মাসের শেষের দিকে, জুন জুলাই আমরা জানি যে বর্ষাকালের একটা সময়, এই সময়ে আপনার বাজারে এটার কেমন দাম পাচ্ছেন?
জি, এখনো তো বাজারে ওঠে নাই বুঝছেন, বাজার কিছুদিনের পরে আর কি বাজারজাত হবে।
হুম, আচ্ছা আচ্ছা, সাধারণত কেমন দাম পাওয়া যায়?
এটা তো আমাদের যে পাইকারি হিসাবে যেটা বিক্রি হয়, পাইকারি তো এগুলো মনে করেন কেজি হিসেবে, হুম, আর যদি পিস হিসেবে বিক্রি হয় তো অনেক, কারণ আমরা যেটা বেচবো ওটা কি পিস হিসেবেও কিন্তু ডবল হয়ে যায়, ডবল হয়ে যায় দাম।
হুম, অনেক ডবল হয়ে যায়। তারপর আপনি এখন যদি আস এই যে এই সিজনে আপনি আর কিছুদিন পরে হয়তো ফল বিক্রি করবেন, একটা গাছে কত টাকার ফল বিক্রি করা যেতে পারে আনুমানিক?
জি, এখন যে গাছ আছে পরিপূর্ণ যেটা ভালো ধর আছে আপনার তিন হাজার টাকা পর্যন্ত বিক্রি হবে।
মানে যেটা খুব বেশি ভালো।
হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা প্রতি গাছ বিক্রি হবে।
আর
আর এক বছর পরে আশা করা যাচ্ছে যে আপনার বেশি হবে, পাঁচ থেকে ছয়ের ভিতরে বিক্রি হবে, মানে বছর যাবে এক দুই হাজার করে বাড়বে প্রতি গাছে।
এই বারো মাসি যে কদবেল গাছ, এই গাছ সাধারণত হচ্ছে এর জীবনকাল কত বছর হয়ে থাকে?
এই জীবনকাল তো অনেক বছরে রাখা যায়, মিনিমাম বিশ বছর তো করা যায় চাষ।
মানে আমাদের দেশীয় যে কদবেলগুলা সেগুলো তো অনেক, কিন্তু আসলে যে যেহেতু হাইব্রিড জাত, কলমের গাছ,
জি, হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড এটা, হ্যাঁ এইগুলো আমরা তো সাধারণত বিশ বছর তো মিনিমাম করাই যাবে।
বেশ।
এরপরে মনে করেন বেশি হাইট হয়ে গেলে এর কিছু তো ট্রিটমেন্ট আছে, ট্রিটমেন্টটা যখন নিয়ন্ত্রণের বাইরে যাবে তখন তার আমরা এই গাছ নতুন করে লাগাইলে, কারণ দুই বছর পরে তো আবার ফল পাবো।
হুম, বিঘায় কতগুলো চারা রোপণ করেন?
বিঘায় আছে আপনার দেড়শো পিস, দেড়শো পিস।
দেড়শো পিস। মানে আপনি যে দূরত্বে দিয়েছেন এইভাবে কি মনে করছেন এটা কি স্ট্যান্ডার্ড নাকি কম বেশি করা যায়?
এইটাই এইটাই সবচাইতে স্ট্যান্ডার্ড, সবচাইতে স্ট্যান্ডার্ড।
সবচেয়ে স্ট্যান্ডার্ড।
যদি এর ভিতরে আবার অন্য ফসল মসল করা যাচ্ছে আরো,
চলেন, আচ্ছা আচ্ছা, আর একটু ঘুরে দেখবো। হ্যাঁ চলেন, এই গাছটা একটু যদি আমরা দেখি, এই গাছটা তো আরো বেশি ভালো।
হ্যাঁ এটা আরো আরো বেশি।
মানে আমরা ব্যাপারটা হচ্ছে আস্তে আস্তে করে যত এগোচ্ছি তত আরো বেশি সুন্দর গাছ দেখতে পাচ্ছি, তাই না?
জি,
আচ্ছা, এই গাছটা যদি আমরা একটু দর্শকদের দেখাই, দর্শক আপনার একটু গাছটা দেখেন তো কত সুন্দর একটা পরিবেশ, একদম মানে প্রত্যেকটা ডালের ডগাতে হচ্ছে ফল ঝুলে আছে।
হ্যাঁ, এই ফলগুলো কিন্তু আরো বড় হবে। এই এটা তো ছোট এখনো কিন্তু ইয়ে হয় নাই, অনেক বড় হবে আরো এইগুলো।
আচ্ছা, ভাই, এই কদবেল আমরা জেনেছি যে ঔষধের একটা কাঁচামাল হিসেবে নাকি ব্যবহার হয়, বিভিন্ন ঔষধ কোম্পানিগুলাও নাকি এটা কাঁচামাল হিসেবে বাগান থেকে একবারে বাগান ধরে কিনে নেয়,
আসলে এগুলো আমাদের এখানে বাগান সহকারে একবারে আপনার এই যা আছে পরিপক্ক হোক আর না হোক একবারে একশোটে বিক্রি হয়ে যায়, গাছ ধরে বিক্রি হয়ে যাচ্ছে।
গাছ ধরে বিক্রি যেটা বলে।
আপনার যেমন লিচু বিক্রি হয়ে যায় এইভাবে এইগুলো বিক্রি হয় ওইভাবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর বর্তমানে ঔষধের কাঁচামাল হিসেবে এই কদবেলের কিন্তু প্রচুর চাহিদা এবং মার্কেটে এগুলোর একটা ই আছে, টান আছে।
আচ্ছা আচ্ছা
এগুলো ওইভাবে কাঁচামাল হিসেবে নিয়ে যায়, অনেকে আসে বাগানে আসে একবারে নিয়ে যায়।
আচ্ছা। সেক্ষেত্রে আপনার যে ওই যে পাকা ফল পর্যন্ত অপেক্ষা করতে হবে, সেই অপেক্ষাটা হবে।
না না, পাকা হলে আমরা দেখা গেলো পাকাইতে গেলে আমার ওই যে ওই কিছু ঝরে যাবে, কিছু পড়ে যাবে, অনেকে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আমাদের ওই চিন্তা ই নাই। এখন আমরা দেখা গেলো অপরিপক্ক থাকা অবস্থায় আমরা দিয়ে দিই।
আচ্ছা, এরপরে ওরা কিভাবে নিবে সেটা ওদের ব্যাপার।
হ্যাঁ, ওরা ওইভাবে নিয়ে যায় ওরা।
তো ভাই, কদবেলের আসলে পরিচর্যার ব্যাপারটা কেমন পেলেন?
আসলে এটা একটা বুনো জাতীয় চাষ, মনে করেন ওই লাগাই দেওয়ার পরে তেমন একটা এর এর জন্য আলাদা কোনো ই করা লাগে না।
হুম।
যদি এর ভিতরে অন্য কোনো ফসল করি ওই ট্রিটমেন্টে এটা এইভাবে হয়ে যায় আর কি, এইটাই চাষ করা যায় আর কি এর পাশাপাশি।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা। আর এখানে কি আপনার ফল ছিদ্রকারী পোকার সমস্যা আছে কিনা, যেহেতু কদবেল তো অনেক শক্ত?
হ্যাঁ হ্যাঁ জি জি, এটা ফল ছিদ্রকারী পোকা আছে, তবে এটার কোলাটা একটু শক্ত বেশি তো এটা একটু কম হয়, কিন্তু ফল ছিদ্রকারী পোকা সবটাই কিন্তু নষ্ট করে।
হ্যাঁ, এটা কিন্তু আমরা দেখেছি যে আপনি যে কোনো তরমুজ বলেন, শসা বলেন বা বেগুন বলেন, সবজির মধ্যে বলেন, বা এমনকি পেঁপেতেও ফল ছিদ্রকারী পোকা কিন্তু আক্রমণ করে থাকে।
জি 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 জি
হ্যাঁ, তো এই জন্য আপনারা কি স্প্রে দিয়ে থাকেন নাকি?
হ্যাঁ, এটা মাঝে মাঝে আমরা একটু স্প্রে করি, মানে অন্য ফসল থাকলে ওইটার সাথে এটার দেওয়া হয়ে যায়।
আচ্ছা
তারপরে এটা আলাদা দিলে পরে আমরা যে বিষ ছত্রাকনাশক এগুলো একটু ওই এক মাস পরে যাই একবার একটা স্প্রে করে দিলে হয়ে যায়। এগুলো বেশি একটা ই করা লাগে না।
আচ্ছা, আপনার এখানে টোটাল গাছের সংখ্যা কতগুলা?
গাছের সংখ্যা যা আছে এখানে চারশোর উপরে হবে।
চারশোর উপরে।
হ্যাঁ, চারশোর উপর হবে।
গাছ প্রতি আমরা এভারেজ কত টাকা মানে সম্ভাবনা ধরতে পারি এই বছরে?
এই বছরে ধরেন এভারেজে আপনার হ্যাঁ পনেরোশো থেকে তিন হাজার এরকম, পনেরো হাজার থেকে পনেরোশো থেকে তিন হাজার টাকা পর্যন্ত আর কি গাছ প্রতি হবে।
কিছু কম আছে, কিছু বেশি আছে। পনেরোশো থেকে তিন হাজার। আচ্ছা,
আর কিছু তো নতুন গাছ লাগানো আছে এখনও কিন্তু হয় নাই, কিন্তু চারা আছে আরও বেশি, কিন্তু ফল ধরা গাছ আছে এখানে আপনার চারশোর একটু বেশি আছে। আর নতুন করে যেগুলো লাগা আছে গড়ে অনেক পাঁচশোর উপরে হবে আর কি।
সে সেক্ষেত্রে আপনার এই চারশো গাছ থেকে এবার সর্বমোট সম্ভাবনা কত টাকার হতে পারে ফল?
এটা একটা আনুমানিক এভারেজ করে ধরেন হ্যাঁ পনেরোশো না আপনি দুই হাজার করে ধরেন এভারেজ, পনেরোশো আর ওদিক তিন হাজার, এভারেজে দুই হাজার, আট লাখ আট লাখ টাকা।
আমরা যদি পনেরোশো করে ধরি, দুই আচ্ছা দুই হাজার ধরলেও তো আপনার আট লক্ষ টাকা। চারশো গাছ, গাছেরও হিসাব করতে হবে।
হ্যাঁ গাছ
দর্শকদের বলি, দর্শক এই যে আট লক্ষ টাকা, এটা কিন্তু আপনি আট লক্ষ শুনেই অবাক হবেন না, গাছ কিন্তু চারশো।
না, এটা কিন্তু চারশো গাছ লাগবে। আর দ্বিতীয় লগে আপনার কিন্তু এক বছরেই হবে না, এটা কিন্তু হ্যাঁ চার বছর চার বছর পর মানে চার বছরের হিসাব হচ্ছিল আট লাখ।
হ্যাঁ, এক বছরে হবে না, প্রথম চার বছর অপেক্ষা করা লাগবে। চার বছরে।
আর এর আগে আপনার কম হয়েছে, এর আগে এত হয় নাই, কিন্তু এর আগে কম হয়েছে।
হ্যাঁ,
দ্বিতীয় বছর থেকে সামথিং কিছু গাছে ফল আসে, তৃতীয় বছর থেকে বেশি, চতুর্থ বছরে এখন তো আপনারা দেখতেছেন চতুর্থ বছরের ভিডিওটা হচ্ছে আর কি।
আচ্ছা, যেহেতু আপনি বলছেন যে বুনো চাষ, সেহেতু তো এখানে আসলে রোগ বালাইয়ের ব্যাপারটা এরকম নেই।
হ্যাঁ, রোগ বালাই তেমন নাই।
সেক্ষেত্রে আমরা খরচ যেটা, চাষের যে খরচ, আপনি চার বছর সময় লাগুক, কিন্তু আমরা এর পিছনে যে খরচটা, খরচটা অন্তত বোধহয় কম।
জি হ্যাঁ, খরচে মানে এটার জন্য তো আলাদা কোনো খরচ নাই।
আচ্ছা,
খরচ আমরা মাঝে যে ফসলগুলো করি এইগুলোর সাথে আমরা খরচ এটা তো এমনি এর সাথে হয়ে যাচ্ছে, ওই খরচে আমরা ফসলগুলো করে নিই আর কি।
হুম, তাহলে আমরা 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 যদি আয় ব্যয়ের হিসাবটাতে আসতে চাই, তাহলে আমরা আয় ব্যয়ের হিসাবটাতে ওইভাবে আসতে পারবো না, কারণ আমাদের চার বছর ধরে যে খরচটা হচ্ছে ওইখানে আমরা এখানে লভ্যাংশ তো অন্য ফসল থেকে পাচ্ছি।
জি না, জি হ্যাঁ হ্যাঁ, মানে এই দিয়ে তো আমার খরচ নাই, এটা শুধু খরচ হচ্ছে গাছ কিনা, যে প্রথম যে গাছের যে খরচটা এইটাই।
হ্যাঁ, সেজন্য আচ্ছা, এই যে হ্যাঁ, এখন যে চার মানে চতুর্থ বছর, আমরা পঞ্চম বছরে যখন যাব, অর্থাৎ এই জুন জুলাই থেকে আগামী জুন জুলাই পর্যন্ত, এই সময়ে কি আর কোনো ট্রিটমেন্ট আছে এই যে এই সময়টাতে?
জি জি হ্যাঁ, এই সময়টার বলতে ওই যে গাছগুলো যখন আপনার ওই ফলগুলো শেষ হয়ে যাবে তখন এইগুলো মোটামুটি এটা গাছের একটা খাবার দেওয়া লাগে, কারণ ফল শেষ হয়ে যাওয়ার পর গাছটা আবার নতুন করে ওই গঠন করে আনতে হলে ওর কিছু খাবারের ব্যবস্থা মানে ই করা লাগে।
হুম, আচ্ছা,
তখন ওইগুলোর একবার খাবার দিলে পরেই এরপরে আর লাগে না তেমন একটা, ওই অন্য ফসলের ভিতরে ওই সাথে হয়ে যায়।
এরপরে আচ্ছা
কিন্তু ওর জন্য একবারই আমরা একটা খাবারের ই করি ওই ফল শেষ হয়ে যাওয়ার পরে।
আচ্ছা, তাহলে আপনার আমরা পেঁপে দেখেছি, তারপর হচ্ছে টক মিষ্টি কুল দেখেছি, পেয়ারা দেখেছি, ধানও দেখেছি, লতি কচুও দেখেছি।
জি হ্যাঁ, ধান জি
আচ্ছা, কৃষির এখন পর্যন্ত আর কোন ক্ষেত্রে আপনি নাই?
কোন ক্ষেত্রে নাই মানে আমার কাছে এখন টোটালে প্রায় বিশ তিরিশ আইটেমের ই আছে, তবে সবগুলো এখনো দেওয়া সম্ভব হয় নাই, তবে আগে ধাপে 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 ওইগুলো আসবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ। তো যাই হোক, এখন বর্তমান সময়ে তাহলে সবচেয়ে সম্ভাবনাময় কোনটা দেখছেন?
আসলে তো যেটা করি সেইটাই সম্ভাবনা হয়, কারণ যখন যে ফসল করতেছি এইটাই মনে করেন না শুরু করতেছি, ওর পাশাপাশি যখন দেখি যে ফল এটা আসে তখনই মনে হয় যে এইটাই সবচাইতে ভালো ফসল আসে, কারণ এর ভিতরে ওই ধাপে ধাপে এমনি একটার পর একটা আসে যায়, বুঝছেন।
আচ্ছা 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 আচ্ছা,
তাই এক হলো আমরা এখন কদবেল করছি, কদবেলের ভিতরে মনে করেন এটা তো বছরে একবার একবারই মনে করেন বেশি ই পাওয়া যায়। বারো বারো মাসে জাত হইলেও আসলে তো বারো মাস মার্কেটে এগুলো ফল বিক্রি হয় না, হয়তো আপনার একবারই যায়, হ্যাঁ দুই একটা ওগুলো আমরা ধরার ভিতরে নাই।
সেটাই অফ সিজন হয়তো টুকিটাকি দুই একটা থাকে, মানে আমরা ওই কারণে বারো মাস ধরে এটা বলতে পারবো, কিন্তু বারো মাস যে আপনি বিক্রি করতে পারবেন এরকম না।
হ্যাঁ কিন্তু না না এরকম না, বছরে একবারে আসে, মানে ওই তিন মাসের ভিতরে একটা হ্যাঁ বেচা কিনা চলে আর কি।
বিক্রি আপনাকে বছরে একবার বড় পরিসরে তিন মাসের একটা বেচা কেনা চলে। আচ্ছা আচ্ছা, সেই হিসাবে এখান থেকে দাঁড়িয়ে আমাদের যারা নতুন কৃষি উদ্যোক্তা তাদেরকে এই কদবেলের সম্পর্কে একটু পরামর্শ দিবেন যে তারা কদবেল চাষে আসবে কিনা, আসতে হলে কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে, যেরকম যেরকম আপনার চার বছর অপেক্ষা করতে হয়েছে, এই বিষয়গুলো নিয়ে একটু পরামর্শ দেন।
জি জি, এইগুলো পরামর্শ হচ্ছে যে যদি এই কদবেলের চাষ করে, কদবেলের জন্য শুধু প্রথম খরচটা হচ্ছিল আপনার চারার, এইগুলোর খরচ আপনার বহন করতেই হবে। দ্বিতীয় লগে আপনার ভিতর সাথী ফসল যদি করে নিতে পারেন, আপনি অন্য ফসল যেটাই করেন এর ভিতর যেটা করার মতো এইগুলো করবেন। এর সাথে আপনার এই জমির যে আপনার খরচ আর যে ই এগুলো কিন্তু জমি থেকে অটোমেটিক আসবে, আপনার এটা লাভবান ই আসবে। আর কদবেল যা বেচবেন এটাও আপনার বাড়তি একটা টাকা আসবে,
আচ্ছা, মানে আপনি বলতে চাচ্ছেন যে বছরে একটা বড় অ্যামাউন্ট থাকবে, ওইটা আপনি পুঁজি হিসাবে রাখবেন, থেকে যাবে।
পুঁজি হিসেবে এটা থেকেই যাবে আপনার। হ্যাঁ, আর আপনি সারা বছর যেটা করবেন, হ্যাঁ এটা খরচ বড় যাবে আসবে, এর ভিতরে আপনি চলতে পারবেন এবং ভালোভাবে আপনি চলতে পারবেন আর কি।
আর রানিং যে রানিং যে বেচা কিনা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা। তবে এটা এখন আমরা গাছের যে স্ট্রাকচার দেখছি, প্রত্যেকটা গাছের যতটুকু দূরত্ব নয় দশ হাতের, আর হয়তো দুই বছর অর্থাৎ চতুর্থ বছর তো পঞ্চম ষষ্ঠ ষষ্ঠ মানে ছয় বছর সাত বছরে গেলে এর মধ্যে তো আর বোধহয় কিছু করা যাবে না তখন, তখন তো গাছগুলা বেশ বড় হয়ে যাবে।
জি জি না, সাত বছর পরে হ্যাঁ গাছগুলো ইয়ে গেলে পরে আর এর ভিতরে অন্য ফসল করবে, মানে সাত বছর আট বছর পর্যন্তই করা যাবে, এরপরে আর এর ভিতরে কিছু করা যাবে।
এরপরে শুধু তখন কদবেল,
হ্যাঁ, এর ভিতরে তারপরও করা যায়, কারণ ছায়া জায়গা যে ফসলটা করা যায়, যেমন ওর ভিতরে আদা করা যায়, হলুদ করা যায়, যে করা যাবে না এরকম না, এর ভিতরেও আপনার ওই ছায়াযুক্ত যে সব ফসল আছে এগুলো করা যাবে।
আদা, হলুদ, আচ্ছা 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 আচ্ছা। আর এই যে আগাছা, এখানে আগাছা নাশক যে যে আমরা ঘাস মারার জন্য বা ঘাস পোড়ানোর জন্য যে ওষুধটা দিই, এটা দিলে কি সমস্যা হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, ঘাস পড়া ওষুধগুলো স্প্রে করে দিই। না না, গাছে কোনো সমস্যা না, কারণ এগুলো কিছু হয় নাই, যেমন আগাছা ই করে দিছি।
আচ্ছা, তাহলে আমরা ওই মানে সুযোগটা আমরা অন্যভাবে কাজে লাগাতে পারি।
জি জি
যাই হোক, আপনার সাথে অনেক কথা বললাম, আমরা থাই কদবেল সম্পর্কে বেশ ভালো কিছু তথ্য পেলাম। দর্শকদের বলবো, দর্শক আপনারা যারা হচ্ছে থাই কদবেল চাষ করতে চান, তারা প্রথম যে বিষয়টা মাথায় রাখবেন সেটা হচ্ছে আপনার প্রথম তিন থেকে চার বছর কিন্তু এখানে গ্যাপ থাকবে, সেই গ্যাপের মধ্যে আপনার অন্য কিছু করে নিতে হবে, এই ব্যাপারটা মাথায় রাখতে হবে।
হুম জি
আপনি ওই যে চারশো গাছে আপনার হচ্ছে দুই হাজার করে আসলো, আট লক্ষ টাকা হইলো, কিন্তু আট লক্ষ টাকা পর্যন্ত আসতে গিয়ে একটা চার বছরের গ্যাপ আছে, এটা মাথায় রাখতে হবে।
জি
তবে এই সময়টাতে আসতে পারলে তখন বাণিজ্যিকভাবে এটা বেশ লাভজনক আছে,
জি এখন এখন আমার কিন্তু বছর যাবে এক দুই হাজার করে বাড়বে প্রতি গাছে, এক এক থেকে দুই হাজার করে বাড়বে।
আরও বাড়বে। হুম, আপনার চতুর্থ বছরে যে গাছটাতে দুই হাজার হিসাব করছেন, পঞ্চম বছরে সেটাতে আরও এক হাজার বৃদ্ধি হবে মিনিমাম, ডবল আসতে পারে, কারণ গাছ যত বাড়বে ফল তত বাড়বে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার তো মিনিমাম আসবে, মিনিমাম আসবে, ডবলও আসতে পারে, ডবল আসতে পারে, যে ফল তত বাড়ে
তো যাই হোক, অনেক কথা হলো, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনার জন্য শুভকামনা।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।